হ্যালো বন্ধুরা, আজ চলে গিয়েছিলাম বারুইপুরে আমার এক দাদার বাড়িতে নিমন্ত্রণ খেতে। সেই দাদা কিন্তু আমাদের জন্য আজকের বিশাল বড় সাইজের একটা কালবাট মুরগির আয়োজন করেছে। তো যাই হোক, সেই কারণেই কিন্তু নেমন্তন্নটা ছিল। আর আমরাও কিন্তু সব পরিবারে মিলে কিন্তু বেরিয়ে গেছি দাদার বাড়ির উদ্দেশ্যে। আর এই দিকে কিন্তু রাস্তা থেকে হেঁটে হেঁটে যখন যাচ্ছিলাম তখন কিন্তু চোখ মন সব কিছুই জুড়িয়ে যাচ্ছিল, কারণ আগে কিন্তু এসব রাস্তাগুলো মাটির ছিল, এখন দেখছি রাস্তাগুলো বেশ ঢালাই করেছে। আর এইরকম গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে না খুবই ভালো লাগে। সাথে কিন্তু দুদিকে কিন্তু পুকুর দেখতে পাচ্ছি, আর সাথে কিন্তু মাঝখান থেকে রাস্তাটা, এই রাস্তা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগছিল। আর গ্রামের এইসব দৃশ্যগুলো না মন যেন জুড়িয়ে যায়। তো যাই হোক, সেগুলো কিন্তু শহরে পাওয়া যায় না। তারপরে কিন্তু আমরা সব পরিবারে মিলে কিন্তু দাদাদের বাড়িতে ঢুকলাম। আর ঢুকেই যেটা দেখলাম, এদিকে কিন্তু বৌদি খুব সুন্দরভাবে কিন্তু পুজো দিয়েছে। তো ঠাকুরের সিংহাসনটা দেখে কিন্তু মন ভরে গেল। তারপরে এদিকে কিন্তু খাবার দাবারের কিন্তু আয়োজন শুরু হয়ে গেছে। আর এদিকে পেটেও কিন্তু খিদেতে ছুঁচো ডন মারছে, কারণ সকালবেলায় হালকা পালকা খেয়ে এসেছিলাম, কারণ এই নেমন্ত্রণ বাড়িতে পেট পুড়ে খাবো বলে। তো এদিকে কিন্তু অনেক কিছুর আয়োজন করেছে, মুরগিটাকে দেখতে পাচ্ছি রসিয়ে কষিয়ে রান্না করেছে, আর সাথে এদিকে আরও আয়োজন। তো যাই হোক, তারপরে যখন ভিডিওটা অন করলাম তখনই দেখি কারেন্ট চলে গেল। তো যাই হোক, যেটুকু আলো আছে সেই আলো দিয়েই কাজটাকে চালিয়ে নিচ্ছি। প্রথমেই না আমাদেরকে দিয়ে দিয়েছিল উচ্ছে আলু ভাজা, আর সাথে কিন্তু কাঁচা লঙ্কাও নিয়েছিলাম। এই উচ্ছে আলু ভাজা আর কাঁচা লঙ্কা কামড় দিচ্ছি, বেশ ভালোই লাগছিল। আর সাথে কিন্তু এইদিকে বৌদি আমার জন্য মাখিয়ে দিয়েছিল ফুল চিংড়ি। এই ফুল চিংড়িটাকে ভাজা করে নিয়ে শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আর সর্ষের তেল আর নুন দিয়ে না ভালো মতন মাখা করেছে। এই মাখাটা আমি এই ফার্স্ট টাইম খেলাম, বেশ ভালোই লাগলো। আর তারপরেই কিন্তু পাতে পড়ে গেছে ডাল, আর ডালের সাথে আজকের বৌদি করেছিল পাঁপড় ভাজা। তো যাই হোক, আলু ভাজাটাকে এখানে মিস করছিলাম, কিন্তু পাঁপড় ভাজা দিয়ে কাজ চালিয়ে দিচ্ছিলাম। পাঁপড় ভাজাটা কিন্তু ডালের মধ্যে ভাতের মধ্যে মেখে এইভাবে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তোমরা কারা কারা এইভাবে খাও কমেন্টে অবশ্যই জানিও। তো যাই হোক, ডাল খাওয়ার পরে কিন্তু এইদিকে চলে এলো বিশাল বড় বড় সাইজের ভোলা মাছ। ভোলা মাছটা আমি খেতে খুবই ভালোবাসি, তাই দাদা আমার জন্য স্পেশাল বানিয়েছিল। এই ভোলা মাছটা সর্ষে বাটা দিয়ে করেছিল না, এত ভালো লাগছিল না। অনেক দিন পর এই ভোলা মাছটা সর্ষে বাটা দিয়ে খেলাম। বাড়িতে সচরাচর বাচ্চারা খেতে চায় না বলে তাই আনা হয় না, তবে বেশ ভালো লাগলো কিন্তু এখানে এসে। আর এইদিকে তারপরে কিন্তু কালবাটের মাংস দিয়ে খাওয়া আমি স্টার্ট করে দিয়েছি। আর এই মাংসটা না দেশি মুরগিকেও ফেল করে দেবে, এতটা টেস্টি হয়। তোমরা যারা খেয়েছো কালবাটের মাংস তারা তো জানোই যে কতটা টেস্টি হয়। যারা খাওনি তাদেরকে বলবো একবার হলেও এই কালবাটের মাংসটা তোমরা খেয়ে দেখো, বেশ ভালো লাগে। তো যাই হোক, সারাদিন সবাই মিলে অনেক খাওয়া দাওয়া করে অনেক এনজয় করলাম। বাকি ভিডিওটা আর করতে পারলাম না। লাস্টে কিন্তু দাদা আমাদের জন্যে অনেক রকম মাছ ধরেছিল, তো সেই সমস্ত মাছ কিন্তু বৌদি কেটে কুটে আমাদেরকে পরিষ্কার করে দিল। আমরা সেসব নিয়ে একদম সন্ধে হতে না হতে সবাই মিলে কিন্তু বাড়িতে ঢুকে গেছি। তো যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।